আজ অনেক দিন পর একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর এই যে দুজন মিলে বেরিয়ে পড়েছি ঘুরে ঘুরে ব্রাশ করতে। জানেন তো, যখন প্রথম বিয়ে হয়েছিল শ্বশুরবাড়িতে থাকতাম, তখন না ছাদের মধ্যে উঠে পড়ে দুজনে ব্রাশ করতাম। আজ অনেক দিন পর আবার দুজন মিলে ঘুরে ঘুরে ব্রাশ করছি, খুব ভালো লাগছে। আর এদিকে দেখুন কয়েকটা লজ্জাবতী গাছ রয়েছে, তো ওগুলো আমি হাত দিয়ে দিচ্ছি আর পাতাগুলো মজে যাচ্ছে, তো বেশ ভালো লাগে এটা আমার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালে উঠেই দুজন মিলে ঘুরে ঘুরে ব্রাশ করলাম, আর তারপরে দেখুন মা না আগের দিনকে ওই নোংরাগুলো ফেলতে গিয়ে এই যে ডাস্টারটাও ফেলে দিয়েছে। তাই মা বললো ওটা একটু তুলে নিয়ে আয় তো। তো আমরা তিনজন মিলে এলাম আর ডাস্টারটা ভাই বের করে নিল। আর তারপর দেখুন এদিকে ঝোপের মধ্যে আবার উচ্ছে গাছ হয়েছে। ও আবার বলছে দেখছো দুটো উচ্ছে ধরেছে, তো ও আবার তুলে নিচ্ছে, বেশ ভালোই ধরেছে দুটো ছোট্ট ছোট্ট। তো ওগুলো তুলে নিয়ে আমরা ঘরেতে যাচ্ছি, ভাবলাম মাকে গিয়ে পরে দেখাবো। আর এদিকে এসে পরে দেখুন এই যে গাছটিতে আগের বারে দেখে গিয়েছিলাম যতগুলো ছোট ছোট পেয়ারা ছিল সেগুলো সব পেকে গেছে। আসলে জল হচ্ছে তো তাই এগুলো অনেকগুলোই পেকে গেছে। আর গাছেতে জানেন কয়েকটা আমও পেকেছে। আজকে আর আমগুলো পারবো না, আর একটা দিন থাক, কালকে সকালেই এই সমস্ত আমগুলো আমি আর আমার হাজব্যান্ড মিলে পেড়ে নেব। জানেন তো সকালবেলা না গাছের নিচে একটা পাকা আম পড়েছিল, তো সেটা কুড়িয়েছি, আর গাছের থেকে কয়েকটা পেয়ারাও পেড়ে নিয়ে এলাম। আর ঘরেতে কলা, শসা আর একটু আপেল ছিল, সেটাই কেটে দিয়েছি। ও এরপর সকালবেলা এটা খেয়ে নেবে। আমার হাজব্যান্ড যেহেতু সকালবেলা চা খায় না, তো সেজন্যই না সকালবেলা ওকে একটু ফল কেটে দিই যতবারই ও শ্বশুরবাড়ি আসে। আর জানেন তো ও না বেশি তেলের জিনিস খেতেও পছন্দ করে না, তো এই সাদামাটা খাবারগুলোই পছন্দ করে। তাই আমার হাজব্যান্ড যখনই আসে বাবা ওর জন্য একটু করে ফল এনে রাখে। আর এদিকে দেখুন আগের দিন তো আমার হাজব্যান্ডের শরীর অসুস্থ ছিল, আজকে আবার আমার শরীর অসুস্থ। ভাই সেই জন্য একটু জল গরম করে ওআরএসটা গুলে দিয়েছে, তো সেটাই সকালবেলা খেয়ে নেব। আমার তো কিচ্ছুটি খেতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড ভমিটিংয়ের ঢেকুর উঠছে, তো ভাই ওই জন্যই বললো একটু ওআরএসটা খেয়ে নে। আর এদিকে দেখুন আমার দিদিমা এসেছে আমার হাজব্যান্ডের সাথে দেখা করবে বলে। তো আমার হাজব্যান্ড আবার খাওয়া দাওয়া বাদ দিয়ে দিদিমার সাথে গল্প করতে লেগে গেছে। আমি ওকে বললাম আগে খেয়ে নাও, তারপর না হয় গল্প করবে। আমার মামার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তো সুব্রত একবারও আসেনি। একবার আমার বাবা এসেছিলো, তখন অল্প করে ফল নিয়ে এসেছিলো, মানে আমার শ্বশুর মশাই। আজকে তাই সকালের ব্রেকফাস্টটা সেরে ও যখন মার্কেট গিয়েছিল কয়েকটা ফল নিয়ে এসেছে আর এক প্যাকেট সুগার ফ্রি বিস্কুট। মামাকে যেহেতু সুগারটা একটু কম খেতে বলেছে তাই সুগার ফ্রি বিস্কুটটাই আনতে বলেছিলাম, তো সেটাই রেখে দিলাম। মামা তো বলছিল আবার এসব কেন আনতে হবে, কিন্তু আপনারাই বলুন অসুস্থ মানুষটা বাড়িতে রয়েছে, অল্প কটা ফল এনে দিলে তারও ভালো লাগবে, যতই মুখে যাই বলুক না কেন। এদিকে দেখুন আমাদের দুজনেরই যেহেতু শরীরটা একটু খারাপ, তাই মা আজকে তেল মশলা ছাড়াই এই যে কলাই সেদ্ধ আলু সেদ্ধ করে দিয়েছে, মানে কলাই আলু একসাথে সেদ্ধ করে দিয়েছে, আর কয়েকটা পেঁয়াজের পকোড়া করে দিয়েছে। মা বলছে আমি ওই শুধু কলাই আলু সেদ্ধ দিয়ে খাবার দিতে পারবো না, তো ওই জন্যই কয়েকটা আবার পেঁয়াজ পকোড়া করে দিয়েছে। আর আমি একটু লঙ্কা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, লবণ যেহেতু দেওয়াই আছে তাই আর লবণটা দিলাম না। এরপর ওর খাবারটা বেড়ে নেব। ওই যে থালাতে মুড়ি দিয়ে দিয়েছি, এক বাটি মতো কলাই আলু সেদ্ধ দিয়ে দেবো। ওর কলাই আলু সেদ্ধ খেতেও খুব পছন্দ, আর পেঁয়াজিটা তো ওর বরাবরই খুবই পছন্দ।
তো কয়েকটাই পেঁয়াজি দিলাম, বেশি দিলাম না, ছোটো ছোটো পেঁয়াজি তো ওই 4-5টা মতো দিয়েছি। আর এই যে দু পিস শসা দিয়ে দিয়েছি, এখন যেহেতু পেটের মধ্যে একটু সমস্যা, তো একটু শসা খেলে বেশ ভালোই হয়। আর দিদিমা দেখুন কয়েকটা মন্ডা বানিয়ে নিয়ে এসেছে, তো ওই মন্ডাগুলোই দুটো দিয়ে দিলাম, ছানা দিয়ে বানিয়েছে আর কি, আর এক গ্লাস জল। তো ওকে বললাম তুমি বসে পড়ো, আর আমিও এদিকে দেখুন খাবারটা বেড়ে নিচ্ছি। আমি ওই কলাই সেদ্ধ দিয়েই খাবো, একটু জল ঢেলে পরে। আমার যেহেতু শরীরটা খারাপ, এর চেয়ে বেশি খাওয়া চলবে না আমার। এতদিন পর বাবার বাড়িতে এসেছি, বাবার বাড়িতে এসে তো মা সেরকম কোনো কাজকর্ম করতে দিচ্ছে না, তবু ওই টুকটাক যে কাজকর্মগুলো হয় সেগুলো তো করছি। রোজই তো আপনাদের সাথে সমস্ত কাজকর্ম শেয়ার করা হয়, তাই ভাবলাম এই কদিন না হয় এমনি বাবার বাড়িতে কী করে কাটাচ্ছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, এই মুহূর্তে বিকাল হয়ে গেছে। বিকালবেলা উঠে দিদিমা আবার এদিকে দেখুন কয়েকটা চাল গুঁড়ো করেছে জানেন, এই সমস্ত চালগুলোও শিলে বেটে গুঁড়ো করেছে। ভাবা যায় এই বয়সেও যে মানুষের এত এনার্জি থাকে, একে না দেখলে বোঝা যায় না। তো এদিকে দেখুন ওই আবার গুঁড়িটা মাখিয়ে দিল, আর তারপরে তিনজন মিলে আমরা পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আমিও মোটামুটি পিঠে বানাতে পারি, এই সমস্ত টুকটাক কাজগুলো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মা বলে মেয়েদেরকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই শিখে রাখা দরকার, কখন কি কাজে লাগে বোঝা মুশকিল। তো সেই কারণেই মায়ের কাছ থেকে এই সমস্ত কাজগুলো টুকটাক করে শিখে রেখেছি। যেহেতু আমার মা প্রথম থেকেই একা হাতেই সমস্ত কাজকর্ম সারে, তো ছোটোবেলা থেকেই না আমি মায়ের সমস্ত কাজে টুকটাক করে হেল্প করে দিতাম। আর সে কারণেই দেখুন আজকে আমার কাজকর্ম করতে কোনো সমস্যা হয় না। সত্যি বলতে আমি পারি না বলে এমন কোনো কাজ নেই, একবার দেখে নিলেই সে কাজটা আমি ভালোভাবেই শিখে যাই। জানেন তো বন্ধুরা, আমার দিদিমা আজকে তার নাত জামাইকে দেখে আত্মহারা হয়ে গেছে। এই যে চালের গুঁড়োগুলো মেখেছে, এত কষ্ট করে পিঠেগুলো বানালো, এইটার মধ্যে লবণ দিতেই ভুলে গেছে। তো পিঠেগুলো খেতে এমন লাগছিল কি বলবো, লবণ ছাড়া কি আর ভালো লাগে বলুন। তো সুব্রত তাও জানেন গুড় দিয়ে খেয়ে নিয়েছে। পরের দিনকে মা বললো আবার একটু লবণ দিয়ে ভাপিয়ে দেবে। সত্যি বলতে আমার হাজব্যান্ডকে নিয়ে আমার কোনো টেনশন নেই জানেন, ও সমস্ত জিনিসটাই বেশ ভালোভাবেই মানিয়ে গুছিয়ে নিতে পারে। ওর মতো হয়তো আমিও এখনও পর্যন্ত মানিয়ে গুছিয়ে নিতে পারি না। ও যে সমস্ত জিনিসটাই এত সরলভাবে গুছিয়ে নেয়, এটা দেখে আমার খুবই ভালো লাগে। পিঠেগুলো একবার স্টিলের ঝুড়িটায় করে ভাপানো হয়েছে, তারপর যে কটা ছিল সেগুলো সমস্তটাই ওই বাড়িতে দিয়ে এলাম রান্নাঘরে। আর এদিকে দেখুন মা আবার কয়েকটা লুচি ভেজেছে, দিদিমা আর কি নিয়ে যাবে দাদুর জন্য। দাদু আবার লুচি খেতে খুবই ভালোবাসে। আর এদিকে ভাই আমার জন্য এক গ্লাস শরবত বানিয়ে দিয়েছে। কত বড় গ্লাসে মিচড়ি ভিজতে দিয়েছে দেখুন, এতটা শরবত আমি খেতে পারবো? ও বলছে সব পারবি খেয়ে নে। শরীরটা তো একটু অসুস্থ, সে কারণেই বাড়ির সবাই মিলে এত যত্ন নিচ্ছে আমার।
বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। এখন ওই 11:30 12টার মতো বাজে। আর কালকে না ওই পিঠে করার পর থেকে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ শরীরটা এতটাই অসুস্থ লাগছিল তারপরে যে আমি সন্ধ্যের থেকে প্রায় ঘুমিয়েই গেছিলাম। আর কিভাবে কি পিঠে করেছে না করেছে আমি ওগুলো একদম দেখিও নি, আর সেগুলো আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি।
আর তারপর আর কি সকাল রাত্রেবেলা উঠে পড়ে ওর সাথেই অল্প কটা খেয়েছিলাম, আমি আর খাবারও খেতে পারিনি, এতটা শরীরটা অসুস্থ লাগছিল। আসলে এখন রোদে গরমে আবার এই কয়দিন বৃষ্টি হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই কারণেই হয়তো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর কয়দিন ধরেই তো তেল মশলার খাবারটা একটু বেশিই খাওয়া হচ্ছে, ওই কারণেই একটু বেশিই শরীরটা অসুস্থ হয়ে পড়ছে। আমার হাজব্যান্ডের তো পরশুদিন শরীর খারাপ ছিল, আবার আমার কালকে অসুস্থ হয়ে গেছিলো শরীর। তো এই করে করে না মানে কি বলবো, এরকমই চলছে এখন। তো আজকে মোটামুটি ভালোই আছি এখন থেকে। সকাল টাইমেও বেশ ভালোই ছিলাম, সকালে আজকে সেরকম কিছু খাইনি, একটু শরবত খেয়েছিলাম, তো সেরকম কিছুটিই খাইনি। আর ওকে একটু ফল কেটে দিয়েছিলাম আজকে সকালে, ও ফলটা খেয়েছিল, একটা দুটো ডিম সেদ্ধও খেয়েছিল, কুসুমটা বাদ দিয়ে খেয়েছিল, কারণ কুসুমটা দিয়ে তো বেশি গ্যাস হয়। এবারে কি বলুন তো, শ্বশুরবাড়ি এসেছি এতদিন পরে, আর আমার মা কী খাবো না খাবো এই করছে, আর ওর শরীর অসুস্থ, তাহলে কী করে খাবে বলুন তো? তাও আমি বললাম যে আজকে একটু কষ্ট করে খেয়ে নাও, কাল থেকে আবার ঘরে সাদামাটা খাবার খাবে। তো ওই জন্যই আর কি ও ডিম সেদ্ধ বলছে, তাহলে দুটোই সেদ্ধ করবে, বেশি সেদ্ধ করো না। বাবা তো চারটে বলছিলো, আমি বললাম না না ও খেতে পারবে না, আর আমি তো খাবো না, সেই জন্যই দুটো ডিম সেদ্ধই সেদ্ধ করলাম, তারপরে ওকে দিলাম। তো কালকের ভিডিওটা আজকে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।